সার্থক ও শক্তিশালী ধর্ম। ধর্ম প্রচারের নামে আমরা বস্তুত অনেক সময় ধর্ম সংহারই করে থাকি। ব্রহ্মচর্যের প্রতি উদাসীন, অজ্ঞ এবং অবজ্ঞাপরায়ণ ধর্ম প্রচারকেরা মহাপুরুষগণ প্রবর্তিত ধর্মসমূহের নির্দেশ এবং ইঙ্গিত পালনে অসমর্থ হয়ে বস্তুত ধর্মের সর্বনাশ সাধন করেন। এই ধর্মপ্রচার বন্ধ হওয়াই ভালো এবং এদিকেই দৃষ্টি দিয়ে কোনো কোনো মনীষী ধর্মকে অহিফেন আখ্যা দিয়েছেন। কারণ আমরা দেখেছি সেই সব ধর্ম হল বস্তুত কুধর্ম, যা জাতিকে বীর্যহীন, শক্তিহীন, কর্মহীন, কাপুরুষে পরিণত করে। ধর্মের এই দুরবস্থার চেয়ে ধর্মহীন রাষ্ট্র ও সমাজ ব্যবস্থাকে তাই সেই সব মনীষী স্বাগত জানান। ধর্মের কার্যকরী বা ফলিত দিকেরই নাম ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য দেহে দেয় বল, উৎসাহ, প্রেরণা, প্রাণে দেয় সাহস ও বিশ্বাস। মানুষ এগুলি দিয়েই তো জীবন সংগ্রাম করে। কে কাকে পূজা করে বা মানে সেটি নিতান্তই গৌণ ব্যাপার। কোনো ধর্ম অনুসরণ করে কে কি হচ্ছে সেটাই মুখ্য বিষয়। যে ধর্ম ব্যক্তিকে যত বেশি ব্রহ্মচর্যে উৎসাহিত করে তুলতে পারে, সেই ধর্মই তত বেশি শক্তিশালী এবং তত বেশি জগৎকে সেবাদানে সমর্থ। ধর্মের প্রায়োগিক অ্যাপ্লায়েড মূর্তিটি হল ব্রহ্মচর্য। ধর্ম কেবলমাত্র আচার অনুষ্ঠান বা সুউচ্চ দার্শনিক চিন্তায় আবদ্ধ থাকতে পারে না। বাস্তব জীবনের যথার্থ প্রয়োজন এবং প্রয়োগেই ধর্মের প্রকৃত সার্থকতা। বাস্তব জীবনের যথার্থ প্রয়োজন এবং প্রয়োগেই ধর্মের প্রকৃত সার্থকতা। সদাচার, সংযম, সচেতনতা, সহিষ্ণুতা, সহানুভূতি, সহমর্মিতা ইত্যাদির সম্মিলিত নাম হল ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্যকে বাদ দিয়ে ধর্মের বা আধ্যাত্মিকতার কোনো কানাকড়িও হতে পারে না। ধর্মে ধর্মে এত সংঘর্ষ মানুষকে বাঁধিয়ে তোলে, সেটি বস্তুত ঘটে নির্দিষ্ট ধর্মকে ভালোবাসার ভান থেকে, প্রকৃত ধর্মপ্রীতি থেকে নয়।
ব্রহ্মচর্যকে বাদ দিয়ে দূরে সরিয়ে ধর্ম প্রচারে যত বেশি জোর দেওয়া হয়, তত বেশি আমরা ধর্ম প্রচারের বদলে ধর্মে ধর্মে অনিবার্যভাবে সংঘর্ষ বাঁধিয়ে তুলি। ব্রহ্মচর্যকে বাদ দিয়ে ধর্ম সাধনা বা ধর্ম প্রচার শিবহীন দক্ষ যজ্ঞের ন্যায় সব কিছুকেই অচিরে লণ্ডভণ্ড করে সমাজ ও জাতিকে অনিবার্য বিপর্যয়ের মুখে ঠেলে দেয়। কেউ কেউ মনে করেন কোনো কোনো ধর্মে বুঝি ব্রহ্মচর্য সংযম সম্পূর্ণ অজ্ঞাত বা অবজ্ঞাত। আসলে আমরা মহাপুরুষদের সকল ভাব ঠিক মতন বুঝতে সমর্থ হই না। দেহ মনের সংযম তারা অবশ্যই করতে বলেছেন, কিন্তু স্থানীয় পরিস্থিতির দিকে নজর রেখে। আরবের ঊষর ভূমিতে যদি লোক বিস্তারের উদ্দেশ্যে বহু দ্বার গ্রহণ বা বহু সন্তান উৎপাদনকে উৎসাহিত করা হয়, তবে তা সংযমাদির ঘোরতর বিরোধী। একথা চূড়ান্তভাবে রায় দেওয়া সর্বদা যায় না। একাধিক বিবাহ অনেক ব্রহ্মচারী মহাপুরুষের জীবনে আমরা দেখতে পাই। আবার অবিবাহিত বা বিবাহিত জীবনে নিঃসন্তান হয়ে কদাচারে লিপ্ত এরূপ শত শত দৃষ্টান্তও আমাদের চোখে পড়ে। সংযম ও সদাচারের প্রতি শ্রদ্ধা ও অনুশীলনই হল আসল কথা। শুধুমাত্র বাইরের ব্যবহার দেখে এই সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত প্রায় হঠকারী ও ভ্রান্ত। ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে পাঠ করলাম মূল বিষয় ধর্ম ও ব্রহ্মচর্য, সার্থক ও শক্তিশালী ধর্ম শিরোনাম। ধন্যবাদ।